ইটালির রাজধানী রোমের তরপিনাতারায় মিলল ভারসাম্যহীন এক বাংলাদেশি। সবাই সিগন্যাল দিয়ে পার হচ্ছে, সে সিগন্যালের মাঝখানে দাঁড়িয়ে আছে, হাসতেছে, নিজের মনে মনে কথা বলতেছে। তো আমি সামনে এগিয়ে গেলাম তার সাথে কথা বলার জন্য।
ভাই, কি করেন আপনি? কাজকর্ম করেন না? নাম কি ভাইয়ের?
মাহবুব।
মাহবুব। দেশের বাড়ি কই?
সিলেট, সিলেট।
সিলেট। ইটালিতে কতদিন ধরে?
2007-এর স্পন্সর আইছি।
2007?
হ্যাঁ, হ্যাঁ।
মানে 17 বছর, 18 বছর হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মারছে।
হ্যাঁ, হ্যাঁ।
একদিন তো পাসপোর্ট পাই আনার কথা। স্বজন না আছে ভাইয়ের?
না, স্বজন আমরা উড়াই দিয়েছি, বাতিস দিয়ে করছে, উঠে আনতে হ্যাঁ, না, না, উঠে আনতে পারিনি।
বাদ হয়ে গেছে?
এইসব ভারসাম্যহীন মানুষগুলা তার নিজের কারণেও নষ্ট হয়, পরিবারের কারণে, পরিবার থেকে টাকা পয়সার চাপে অনেক সময় নিজে ইটালিতে এসে জুয়া থেকে, মদ থেকে, বিভিন্ন রকম নেশায় জড়িত হয়ে নিজের জীবন নিজে নষ্ট করে।